এই ভিডিওগুলো হচ্ছে জানুয়ারিতে করা, মানে আমরা জানুয়ারিতে Pennsylvania তে গিয়েছিলাম। ওখানে একটা পাহাড় দেখতে গিয়েছিলাম, অনেক সুন্দর একটা পাহাড়ি জায়গা। তখন আমি 7 মান্থ প্রেগনেন্ট ছিলাম। তো ওই সময় আমি আসলে কাউকে তেমন বলিনি। এই ছবিগুলো, কিছু ছবি কিছু ফুটেজ হয়তো আপনারা আগেই দেখেছেন। তো আজকে ভাবলাম একটু ভ্লগটা এডিট করে ফেলি, কারণ আমি নাওয়েডেজ খুবই খুবই ব্যস্ত জীবন যাচ্ছে, একদম ছোট বাবুকে রেখে বড়টাকে সামলে তেমন একটা vlog করা হয়ে ওঠে না। অনেক vlog জমে আছে। আমি বাইরে বের হলেই কিন্তু আমি ক্যামেরাটা ওপেন করি, একটু ফুটেজ নেই। প্রতিদিনই আমি কিন্তু বিকালে বের হচ্ছি, কিন্তু সময় হয়ে ওঠে না, তাই আমি ভিডিওগুলো এডিট করে দিতেও পারি না। তো যাই হোক, সেদিন আমি ফার্স্ট স্নো দেখেছিলাম। মানে আসলে এটা স্নো বলা যায় না, এটা গুড়ি গুড়ি বরফ বলা চলে। ওখানে একদম -1 বা 2 ছিল তাপমাত্রা, যার কারণে বৃষ্টির পানিটা পড়তে পড়তে বরফ হয়ে যাচ্ছিল, চিনি টাইপের, চিনির মতো, ওরকম তুলা তুলা বরফ টাইপ না। তো যার জন্য তেমন মিশিনি। তো যাই হোক, জায়গাটা আমি আসলে সৌন্দর্যটা বোঝাতে পারছি না, ভিডিওতে ক্যামেরাতে এই সৌন্দর্য বোঝানো সম্ভব না। একদম মানে ছবির মতো, খুবই সুন্দর, মানে জায়গাটা খুবই সুন্দর। একটু রং চং করে এডিট টেডিট করলে একদম মনে হবে যে আমি কোনো একটা ঝকঝকা কোনো ওয়ালপেপারের সামনে দাঁড়িয়ে আছি।
মাশাআল্লাহ।
খুবই ভালো সময় গিয়েছিল। তো যাই হোক, তখন আমার কিন্তু খুবই কষ্টে সময় পার হতো, কারণ হচ্ছে আমি অনেক অসুস্থ ছিলাম। এই ছবিতে বা ভিডিওতে দেখে আসলে বোঝা সম্ভব না। আমি সবসময় হাসি খুশি থাকি, সবসময় একটু অ্যাক্টিভ থাকার ট্রাই করি, আমি কাউকে বুঝতে দেই না আসলে ভিতরে কি চলছে, বাট সেই সময় কিন্তু আমি খুবই অসুস্থ ছিলাম। আমাদের বাসা থেকে এখানে যেতে সময় লেগেছিল 1-1.5 ঘন্টা। তো এই 1-1.5 ঘন্টার মধ্যে আমি প্রায় 3বার 4বার বমি করেছিলাম। মানে আমার মাত্রাতিরিক্ত বমির সমস্যা, আর সব প্রেগন্যান্সিতেই, মানে আমার ফার্স্ট প্রেগন্যান্সিতেও এই সমস্যা ছিল, সেকেন্ড প্রেগন্যান্সিতেও সেম। একদম যতই মানুষ বলুক যে 3 মাস গেলে বা 4 মাস গেলে বমিটা কমে যাবে, বাট আমার ক্ষেত্রে একদমই উল্টা। আমি যেদিন বেবি হয়েছে সেদিনও আমি বমি করেছি। আমার আসলে এই সমস্যাটা সমাধান হয় না। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে আমি বারবার ভাবছিলাম যে বাংলাদেশে তো বান্দরবানে গেলাম না, বাংলাদেশে তো পাহাড় দেখলাম না, এখানেই আমি আসলে দুধের স্বাদ ঘোলে মিটাই। এখন আমি জানি না কোন, মানে তুলনা করতে পারছি না, কারণ আমি বান্দরবানে যেহেতু যাইনি। তো আমার কাছে এটাই বেস্ট নাজারা মনে হয়েছে, যেহেতু আমি এই পাহাড়ির দৃশ্যই দেখেছি। এখন আমি যদি এর চেয়ে বেটার কোনো জায়গায় যাই, হয়তো বা তখন আমি রিলেট করতে পারবো যে এটা বেটার না ওটা বেটার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে এই পাহাড় দেখার তৌফিক দান করেছে। আমি ভিডিওটা যখন এডিট করতে বসেছি, এখন হচ্ছে বিকালের সময় 7:10 বাজে। আমাদের এখানে বলতে গেলে বিকালই, কারণ 8টা 8:30টার দিকে সন্ধ্যা হয়, অন্ধকার হয় আর কি। মেহমেদ বাইরে খেলছে, আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন হয়তো বা নয়েজ। আর আমি এডিট করতে করতে হঠাৎ আমার মনে পড়লো আমার শাশুড়ির কথা। এই সময়েও আমি যখন ওখানে ছিলাম তখন মাকে হচ্ছে দেখিয়েছিলাম, ভিডিও ক্লিপগুলো দিয়েছিলাম। মা বলেছিল যে ইস, তোমাদের তো ঠান্ডা লাগবে, মেহমেদের ঠান্ডা লেগে যাবে, তোমার এই অবস্থা, তুমি প্রেগনেন্ট, প্রেগনেন্সিতে তোমার ঠান্ডা লাগবে। তো আমার ওই কথাগুলো না কানে বাজতেছে। একটা মানুষের লাইফ বা একটা মানুষ যে সারা জীবন বেঁচে থাকবে না, বা আমরা আসলে কি মনে করি, আমরা অনেক প্ল্যান করি, আমরা বাড়ি করব, গাড়ি করব, আমরা ওখানে যাব, এখানে যাব, আমরা হজ করব, আমরা তারপরে সারা দুনিয়া ঘুরবো। কিন্তু আসলে এই যে আমরা প্ল্যান করি, আমরাই কি আসলে মানে এই প্ল্যান, আমরা কি জানি এই প্ল্যানটা কি বাস্তবায়ন হবে নাকি না? আমরা কিন্তু অযথাই প্ল্যান করি, আমরা কেউ না। যেমন আমি কখনো ভাবিনি যে মা এত আগে আগে চলে যাবে। মা মারা গেছে, আমার শাশুড়ি, আপনারা জানেন অলরেডি আমার শাশুড়ি মারা গেছে এপ্রিলের 25 তারিখ। আপনারা সবাই দোয়া করবেন ওনাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, আল্লাহ যেন ওনার কবরের আযাব মাফ করে, উনি যেন ভালো থাকে। তো যাই হোক, আমার হঠাৎ করে মনে পড়ে গেল আসলে ভিডিওটা এডিট করতে করতে যে মা কত চিন্তা করতো আমার জন্য, কত দুশ্চিন্তা ছিল যে মেহমেদের ঠান্ডা লাগবে, আমার ঠান্ডা লাগবে। এখন মানুষটা নাই। আমি ভিডিও এডিট করছি, এই ভ্লগটা হয়তো মা দেখতো, মা বেঁচে থাকলে মা কিন্তু আমার vlog নিয়মিত দেখতো। এখন মানুষটা নাই, কেউ আর গল্প করবে না, কেউ আর বলবে না। মেহমেদকে সব সময় দেখলে বলতো, দাদু তোমাকে আমি দেখছি, দাদু তোমাকে দেখছি। মেহমেদকে সব সময় বলতো কথাটা, যদি আমি কোনো ভিডিও বা ছবি ছাড়তাম। যাই হোক, আমরা এরপরে এই জায়গা থেকে খেতে গিয়েছিলাম একটা অ্যারাবিক রেস্টুরেন্টে। এখানের ডেকোরেশন আমার কাছে অনেক ছিমছাম মনে হয়েছে, মানে নিরিবিলি ছিল, একটু অন্ধকার টাইপ ছিল, ভালো লাগছিল, খারাপ না, ভালোই লাগছিল। আর খাওয়া দাওয়া এখানে স্টার্টার দিয়েছিল মনে হয়, কি যেন একটা, অনেকদিন আগের তো আমার মনেও নাই আসলে। আমি একটু যেয়ে নিজেকে দেখছিলাম, কে বলবে আমি অনেকবার বমি করেছি। আমার মুখে কিন্তু অনেক প্রবলেম হয়েছিল প্রেগনেন্সিতে, আমার অনেক অ্যাকনি প্রবলেম হয়েছিল, ফাঙ্গাল অ্যাকনিতে ভরে গিয়েছিল মুখ। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর আমি আসলে কমিটমেন্টেড না আপনাদের সাথে, I am sorry. আমি বারবার কমিটমেন্ট দিয়ে আবার ব্রেক করি, আমি বলি ভিডিও দিব নিয়মিত, বাট পরে আর দেই না। আপনারা প্লিজ মাফ করবেন আর দোয়ায় রাখবেন আমাকে, আমরা যেন সুস্থ সবল থাকি, আমাদের ফ্যামিলিটা যেন সুস্থ সবল থাকে, বিপদ মুক্ত থাকে। আল্লাহ হাফেজ।